এই হাট টাকা তো আসিনু, বাড়ি ফের কেউই নাই, এটাকে লুকায় তুই ডাকাও তো। এই স্বপ্না, গেছে কোন না স্বপ্না রে,
আই চিল্লা নাও যাছু গে বাবুর বা।
এত এত এত
বুঝছেন তো ঠেং লাগলে মুখ ঠান্ডা নাকি অল্প তেল বুলাছু।
এত ভালো জিনিস, ভালো জিনিস গা
ভালো জিনিস কি আনছেন গে?
তুই আইসে তো আইসে তো সেই জিনিস।
হয় ওইছেন যাছু।
টপরা তো টপরা তো। এই স্বপ্না,
ওই বাবুর বা, কেন চমকি গেল নাকি গে নোকটাকে? লোকটা বুঝি চমকে গেল, জিউটু পালাইল নাকি তে? হোগে নেদি
আরে সর্বনাশ, মোর বাপনি দেখাইলা এটা কি জিনিস রে ভাই?
আই কি গুদুর গুদুর বকাছেন, কেন ডাকালেন গে?
দেখেছি দেখেছি তোকে।
নেদি ঢুমকা ঢুমকি তো লেলা।
উঠাক তো উঠাক তো,
কি হইল?
এটা ফের কি গে?
কোনটা না গুটু না গেছে নাকি গে?
নাই না গে, নাই না গে।
তা কি ঢুমকবা ধরলেন?
এটা ফের সাইড বেগ,
হ্যাঁ এটা সাইড ব্যাগ,
ফের চোখ, ফের কি খান চশমা না ঘকমা কয়েছে চশমা, শাড়ি কান ফের চকচক আছে।
চশমা। হ্যাঁ
তুই কি অঙ্গ নারীর চাকরি পালো না কি কি?
আই অঙ্গনারী চাকরি নাই পাওগে। আ বাবুর বা, তোমাক মুই তোমার তানে শাড়ি নিবা তানে কাইচাল কইসনু না, তোমা তো নিয়া দেননি।
হ্যাঁ হ্যাঁ কইলু তো, হ্যাঁ দিস নাই
সাধুটা ওদিনকে কইল দে মোক বলে তামান নিয়া দিবে, এটা সাধুটাই নিয়া দিছে গে।
হাতুটা
এ তোমরা বাঁচি গেলেন।
তুই
ওকে ওকে নোকটা পাগলা হইল গে। ওই বাবুর বা, মির্গি টির্গি হইল নাকি তে? ওই বাবুর বা, ওই ওই বাবুর বা, ওইটা টানো, হেলোটা টানো। কেনে নং ঠাকুরেন গে?
তো গিলা ফির ওই নিয়া দিলে।
এতে নিয়া দিলে তো কি হলে? তোমায় তো নিয়া দিবা কইছেন।
এই উঠাক তো উঠাক তো, উপর তামান ঠিকছে।
হ্যাঁ
উইলা ফের কিরকম জুতা গে,
কেন ফের জুতা? এনঙ্গি জুতা,
আগাত না কিছু নেই, পাঁচ হাত রাখলি এতখান উচ্চা।
এলাই হিল জুতা গে।
ইলে হিল জুতা কয়ে ওইখানে কালকা মুই আসলু পঁচিশে কি কয়েছে কিলাম না কি কয়েছে তেল ঘানি আর দুনিয়া বেড়েছি খালি যাচ্ছে খালি হাঁটি হানে মুই করছি এলায় পড়িবে বুঝছি যাক তো যাক তো খালি কুন্না পরে আরো চলে গেল।
হ্যাঁ চলে গেল।
হ্যাঁ, আর তোমাকে আমি ময়না করতে কাজ আর কি মুই ওই পঁচিশে ডিসেম্বর ছেঁচা তো আমার দিনে চলছে, তাহলে ইলা তো সাধুটা নিয়ে দিছে
হ্যাঁ কি ওই বাবুর বা মোক কেন মানাইছে কহ দি?
তো এখন সেই মানাই শেখে শিরা দিবি গে।
শ্রীদেবী।
হ্যাঁ শ্রীদেবী শ্রীদেবী ভালে। আচ্ছা তোকে যখন নিয়ে দিছে তে মোক ফের কা দে গে এইখান ধুতি গেঞ্জিটো।
ওই বাবুর বা আরে শুনো, মুই সাধুটা কইম বুঝা বলেন, তোমাক যদি ইলা যদি নাও নিয়া দে, মুই কইম তো একটা আন্ডার প্যান্ট যেন নিয়া দে।
হ্যাঁ ওইটা দিলেও কাজে দিবে মোর, ওইটা দিলেও কাজে দিবে। একে তো গরমের দিন চলছে, ওইটা দিলেও কাজে দিবে।
হ্যাঁ ওইটাই পিন্দিয়া বেড়াবেন।
হ্যাঁ ওইটা ওইটা পিন্ডে আনে ভাতিটা হুকাম আর কামার গিয়ে কাম করিম।
হ্যাঁ কেনে ডাকালেন এটা কথা কত?
যাক তো ভালো কেন ডাকানু তুই তুই এ ভাই সাধুর সঙ্গে কি করছি, মোক তো ভালোই লাগে না এলা।
হ্যাঁ মোকলে বিরক্ত নাকি গেছিলা।
এই শোন তো,
কহ নিগে কহ, শোনা তো পাছু।
হ্যাঁ তোর ধর্ম তোরছে না ভাই, মোর ধর্ম মরছে না, কি কইম আর। আদেক একটা ভালো জিনিস আছে কিনি আজকে,
কি জিনিস আনছেন কি? ওই মোতানে ভালো জিনিস আনছেন, মালা টালা আনছেন বুঝি না?
সেই ভালো জিনিস, খাবার জিনিস গিয়ে সেই ভালো জিনিস, হ্যাঁ সেই ভালো।
খাবার জিনিস মুই বুঝা পাইছু, তোমরা তাহলে ফুচকা আনছেন।
হ্যাঁ
দাও নাকি খাও কি, দাও নাকি।
থাম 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 কইছু, থাম কইছু। ওইটা কইম যদি খালি মোক কিছু কয়ে সপনা তে মোর পাশে তোমার সাথে ও মুই সাদের জিনিস।
আচ্ছা
দাদা মনে কিছু কর না, মোর সুখে হোক দুঃখে হোক বেহা যখন করছু দাদা কি করা যায়, ও মুই সাদের জিনিস আনছু কিনিয়া সেটাই আনছি, খাওনটা হবে আমার খোকসা পাতা।
আচ্ছা আচ্ছা। ওই বাবুর বাপ ছেঁচাই গে ছেঁচাই গে। আহা
ওই স্বপ্না বুঝা পাচ্ছি কেটে?
বাবুর বা বুঝা তো পাছু, তে তোমার কি এটা ভাল্লুক খেলা ধরলেন? ভাল্লুক খেলা না কেন গা?
আরে আনন্দ আনন্দ সেই আনন্দ, যেমন তো শাড়ি দিছে সাধুটা ওরকম মোহ।
তে কাথাঙ্গা যদি মোক কহেন মোহ আনন্দ পাম কহ।
মুই সাদের জিনিস আনছু কিনিয়া, খাওনটা হবে আমার খোকসা পাদা।
আচ্ছা চাই
আর কি কিনে আনিস তো?
সাদের জিনিসটা কি ওইটা কইবেন?
হ্যাঁ, কি কি কিনেছু কই আমরা শুনবা না?
কি কি নিছেন?
ও পেঁয়াজ আনছু এক কেজি,
ভালাই কইছেন, ভালাই কইছেন, ভালাই কইছেন।
রসুন কিনছু দেড় কেজি।
আচ্ছা আচ্ছা,
মনটা লাদিস হিতি হুতি আনিস ভালো করি,
কি আনছেন?
ছাত করিয়া আনছু ভাই মুই ছাগলের ভুটি।
বায়া!
কি হলি
হুম, ছি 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 ছি।
কি হল তোর ফির?
ওই তানে মুই অবিলকা থাকা গন্ধ পাচ্ছু, কি যেন একটা কোকটান কোকটান গন্ধ। হ্যাঁ, ভালো জিনিস তো আনবে নাই পারিবেন।
কেন ফের গন্ধ আছে কি? কে রে ভালো জিনিস এইটা
আশ্রমটা দাইছে ছাগলের বুটি কেন?
দেখ খালি।
হ্যাঁ, যদি ভালো চান এখন পাক্কা দিয়ে এসো। সাধুটা শোনার আগে যাও, পাক্কা দিয়ে এসো, যাও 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 যাও।
শুন শুন, সাধুটা এখন বাইক নাই, মুই খোঁজ করে মান করিম, তুই চুপ করে আনিব, চুপ করে ঘরত বসে খালি।
ভগবান, এটা আমি কি করিম? ওই ভাই কি করিম গে? এক কি দিয়া মারলে কোন না মারলে শান্তি হবেন কত? কোন না মারিম, কোন না মারিম?
কেনে কে কেনে কেনে আনতে কি হইছে?
হ্যাঁ, তোমরা জানেন না মুই ছাগলের বুটি খাও না? কোন লজ্জা ফের ছাগলের বুটি নিয়েছেন? যাও এলা পাক্কা দাও, যাও যাও যাও
মুই পাক্তার দিবা নাও, মুই পাক্তার দিবা নাও, তুই আনিব না আনিব না তোকে নাই দিম মুই পাক্তার।
পাক্কার দিবা না, মহান দিদি বানাও।
আন দিবা নাইস দিবা নাইস, তোর বাপ দিবে, তোর মা দিবে, আনদি আনে।
নাই নাই দিন। মোর বাপ দিবে, মোর বাপ দিবে, মোর মা দিবে।
হ্যাঁ
ওই ছেলে বাপের নাম তুলেছে, এ বাপের নাম তুলেছে।
স্বপ্ন
হ্যাঁ, তোর যদি অতই খাবার ইচ্ছা তুই না কেন আনছি আশ্রমটা ঝেল মা কুমার।
সব,
সাধুটা যদি শুনে এলাই তো বাইর টাকা নিকলাই দিবে। হ্যাঁ,
আরে স্বপ্ন, এখন সাধুটা বাড়িতে নাই রে, চুপ করে তুই আনি দিব। আর মোক যখন খাবা মনে হয়েছে দেখা পাচ্ছিস মোর শরীরটা কি হয়েছে।
কি ভগবান, কায় কয় গে ছাগলের বুটি তো মানুষে খায়, তোমরা খান। ও বুড়াই তুই খাইস গে? কয়েক না গে খাইতে আরে আমরা বলে খাইনি, তোমরা খান। কেন কেন খালি হইলে মুই গন্ধ সুন্দর মানে সহ্য করতে পারো না। হ্যাঁ, ওইটা ওই পাকা দিবেন না কত?
স্বপ্ন স্বপ্ন তুই আনি দে মোক ভাই, খুবই খাওয়া বানাইছি।
তাহলে শুনি না মোর একটা কথা, মুই আন্দি তো দিবাই না হও, আর যদি তোমরা এখন খাবার চাহেন তাহলে কি করবে হবে জানেন?
কেন স্বপ্ন কি করবো আমি স্বপ্ন?
ওই না তুই হে আন্ধে
স্বপ্ন
তুই হে বারে কে রে ও মোর ফুটি খুয়া মোর বিছানত নাহাই দিম সুতিবা।
স্বপ্ন স্বপ্ন হরিবল, এলা কোনো কথা কইল?
হ্যাঁ, ওইটা কথা।
এলা মানুষ শুনলে কি কয়?
তু হে আন্দেখ তুই বারাক রে, ও মোর ভুটি খুয়া, মোর বিছানত নাই দিম সুতিবা। বুঝা পালেন?
বড় আশা করে মুই আইছিল আমার ছাগলের বেটি, কি মোকালে
দেহাটা তোর বগদর চুষা, মরণ খাইবে থইছে নিশারে।
স্বপ্ন
আরে ও মোর ভুটি খুয়া, দুধ কিনা তোর না হয় পয়সা, আনছি কে দেরা,
স্বপ্ন
মোর বিছানত নাই দিম সুতিবা। বুঝা পেল?
কথা কছি তোমার তোমার হাত কাটে
আচ্ছা, দেহাটা তোর বগদর চুষা, মরণ খাইবে থইছে নিশারে। আরে ও আমার ভুটি খুয়া, দুধ কিনা তোর না হয় পয়সা, আনছি গেদেরা, মোর বিছানত নাই দিম সুতিবা। শুনা পালেন? ভুটি খাওয়া নিশা ধরছে না? আ ভুটি খাওয়া নিশা ধরছে, নিশা ধরছে। আ মাথাটা নিশাটা ধরছে না? ভুটি খোয়া কুরখান মুখ দিয়া খাবেন এইখান দিয়া, আর এইখান ভুটি খোয়া নিশা ছুটাই দিম একলে।
স্বপ্ন
খুবই ভুটি খোয়া নিশা ধরছে, বাপ রে বাপ, কাম নাই তো, খালি খাও আর খাও, নিজে আন দিয়া নিজে বাড়িয়া খা। এই গেনু মুই।
স্বপ্ন।
দেখ পাশে বাঁকা এলা ফেউ ফেউ করে টাকা ধরলে খালি কেন মাথাটা গরম না হয়।
ওই না কোনঠে যাচ্ছি তুই সপন আগে,
মুই তো কয়া যাম কে যাম না যাম।
চাইতে তুই মত ভাদান I they.
আহারে দাদা ভাত খিলাম তোকে মুই ভালো করে খাস।
ওই না কোনঠে যাচ্ছি তুই সপন আগে, চারটা তুই মত ভাদান I they. মোক বানালো কানা ঘুঘু, সদাই যাচ্ছিস সাধু বাড়ি, চলনটা হাতর হইছে খারাপ, মো করছি শাস্তি। চলনটা হাতর হইছে খারাপ, মো করছি শাস্তি।
ওই বাবুর বা রাগ জ্বলিছে তোমার কি?
স্বপ্ন চলটা তো খারাপ হইছে স্বপ্ন, আজ তুই মোক শাস্তি করেছি, আর সদাই যাচ্ছিস তুই সাধুর বাড়ি।
তোমার ইলা কি মনে আছে মুই তোমাক শাস্তি করছু? মুই না তোমাক বেশি ভালোবাসু গে।
স্বপ্ন
ওই বাবুর বা ইলা কথা তোমাক কায় কইল গে মুই সাধুটার সঙ্গে বলে ঘুরি বেড়াছু? কায় কইল গে?
স্বপ্ন, এই যে পাড়ার মানুষ লাশ,
কায় কায় কইল? এমরা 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 তোমরা কইছিলেন গে?
যদি কথাটা কথা যদি না হয় স্বপ্ন, তাহলে পাড়ার মানুষের কোনোদিন গুজাব পুরা কারো পাবে না।
আচ্ছা ও আমার পাড়ার মানুষলা কইছিল কোন চুত মারানি মাগির মুই পাকা ধানত মই দিছনু গে?
স্বপ্ন
কোন চুত মারানি মাগির?
স্বপ্ন
মুই সাধুটার সঙ্গে ঘুরিয়ে বেড়াও কি সাধুটা ধরে সতী থাকুন? তোমার চোখলা কুন্না পড়া যাচ্ছে ভাই। হ্যাঁ, যদি কাহ কহেন, তোমরা নাই কহেন, এ কহেন নাও। আর যদি কোন রকম কহেন তে বুঝা পাবেন মানুষের সংসার শান্তি নাকবা ধইছেন, তোমার সংসার তো শান্তি থাকুক। এ বেশ করে মানুষরা কয়েছে উঙ্গা কথা বেশ ভালো না গেছে না? ভালো ভালো। দেখ, দিবা তো পারিস না কিছু, এখান শাড়ি নিয়ে দিব ওইটাও তোর পয়সা নাই, দুই বেলা দুই মুঠি খিলবা হবে ওইটাও তোর পয়সা নাই।
স্বপ্ন,
তে সাধুটা যখন তামালাই দেছে কি, তুই মোর কি কামে কাজে নাগিব? তুই তাহলে তোর আইদে দামুরি বেটিং ধরে থাকা, আর মুই গেন আইদে সাধুটার সঙ্গে এলা বেড়া বেড়া মুই দেখিব, আর চোখলাও পড়া যাবে, ফের সইবা পারবে নাই, নাই পারিব মরিবা, আর নাই পারিব বাঁচি থাকিবা, বাঁচি থাকিব তুই মরার মতন।
স্বপ্ন, স্বপ্ন। ঈশ্বর, এই কপালে মোর কি ছিল না ঈশ্বর, যদি দুঃখ দিস ঈশ্বর মোরে, সইবার ক্ষমতা একমাত্র তুই দিব ঠাকুর, একমাত্র তুই মোক দিস. বেটি পূর্ণিমা, ছোয়াটা না খেয়ে আছে সকাল থেকে, না ওই ছোয়াটা কিছু খাবার তোলা। পূর্ণিমা, বেটি, বেটি পূর্ণিমা।